অধ্যাপক জাফর ইকবাল এত বছর পরেও এই কাদেরকে ক্ষমা করতে পারেননি। রাজাকার, আলবদর এবং জামাত ইসলামের যে নৃশংস তাণ্ডব সম্পর্কে একজন মুক্তিযোদ্ধার সন্তানের মুখে শুনুন তার অনুভূতির কথা, অভিজ্ঞতার কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমার বাবাকে হত্যা করা হয়েছে, আমার মা বিশ্বাস করেন না। দেশ স্বাধীন হওয়ার পর আমাকে বললেন, তুই গিয়ে তোর বাবার কবরটা খুঁড়ে তার ডেড বডিটা বের করে দেখতে পারবি আসলে তোর বাবাকে মেরেছে কিনা? আমি জীবনে কারো কবর খুঁড়ি নাই, কিন্তু আমি মাকে বলেছি আমি পারবো। গিয়ে আমি নিজ হাতে আমার বাবার কবর খুঁড়ে সে একটা একটা করে হাড় তুলেছি। মাথার মাঝে একটা গুলি লেগেছে, কোমরের পাঁজরের হাড় বের হয়ে গেছে। সমস্ত মুক্তিযোদ্ধারা মিলে সেই হাড়গুলি নিয়ে তখন কবর দিয়েছে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত দুঃখের কথা। আপনারা জানেন এই দেশে কত মানুষের বুকে কত দুঃখ আছে, কত কষ্ট আছে। একজন দুজন, লক্ষ লক্ষ মানুষের বুকের ভিতরে এর চাইতে গভীর বেদনা রয়েছে, বুঝেছেন? যারা সেই বেদনা দিয়েছে তাদেরকে কি ক্ষমা করা সম্ভব? তাদেরকে ক্ষমা করা সম্ভব না। কোরআন শরীফে একটা খুব সুন্দর কথা আছে, এখানে লেখা আছে, বেহেশতের অনেক বর্ণনা দেওয়া আছে, একটা বর্ণনা আমার সবচেয়ে প্রিয়। সেখানে লেখা আছে, তুমি যদি বেহেশতে আসো আমি তোমার মনের ভিতরের সমস্ত প্রতিহিংসা দূর করে দেব। কি সুন্দর একটা কথা। তার মানেটা কি? তার মানে আমি যদি পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় আমার বুকের ভিতরে কোনো প্রতিহিংসা না থাকে, আমি তাহলে বেহেশতে থাকার আনন্দ পাবো। আমি মাঝে মাঝে চিন্তা করি, আমি কি তাদেরকে ক্ষমা করে দিতে পারবো যারা আমার দেশের এত বড় সর্বনাশ করেছে? আমি চিন্তা করে দেখি আমি পারবো না। তার মানে আমি পৃথিবীতে যতদিন বেঁচে আছি বেহেশতে থাকার আনন্দ আমি পাবো না। কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করেছো, তুমি কি বেসেছো ভালো? আমার মনে হয় আমি কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে বলি, আমি দুঃখিত, আমি পারবো না, আমি তাদেরকে ক্ষমা করতে পারবো না, আপনারাও ক্ষমা করবেন না, ঠিক আছে? এই পৃথিবীতে তাদের থাকার স্থান নেই, তাদের জায়গা নেই। আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এখানে আছেন, আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই। বহুদিন বুকের ভিতরে যন্ত্রণা নিয়ে আমরা বেঁচেছিলাম। এই দেশে যুদ্ধাপরাধীরা ঘুরে বেড়ায়, এই দেশে যুদ্ধাপরাধীদের গাড়িতে বাংলাদেশের পতাকা ওঠে, তিনি তাদের বিচার করেছেন। আমি বাচ্চাদের জন্য লেখালেখি করি, ছোট বাচ্চারা আমাকে এসে জিজ্ঞেস করতো, স্যার এটা কেমন করে সম্ভব, যারা মুক্তিযোদ্ধাদেরকে জবাই করেছে তারা মন্ত্রী হয়েছে এই দেশে? আমি তাদেরকে উত্তর দিতে পারতাম না। এখন আমি তাদের দিকে বুক ফুলিয়ে উত্তর দিই, আমি বলি, দেখেছো পৃথিবীর কোনো দেশ পারে নাই, আমরা পেরেছি। 40 বছর পরে হলো আমরা সেই যুদ্ধাপরাধের বিচার করেছি, তাই না? আমরা মাথা উঁচু করে ঘুরে বেড়াই, তাই না? যাই হোক, আমি এখানে দেখছি এখানে আমাদের তরুণ প্রজন্মের অনেকে আছেন, তারা মুক্তিযুদ্ধ দেখে নাই। আমি তাদেরকে বলি, যে তোমরা জেনে রাখো, পৃথিবীর ইতিহাসে এরকম ঘটে নাই আমাদের দেশে মুক্তিযুদ্ধ করার জন্য যে ত্যাগ করতে হয়েছিল। লন্ডন টাইমসে লেখা হয়েছিল, রক্ত যদি স্বাধীনতার মূল্য হয়ে থাকে তাহলে বাংলাদেশ থেকে বেশি মূল্য দিয়ে কেউ স্বাধীনতা কিনে নাই। এই বাংলাদেশের মাটি দেখলে আমার মনে হয় আমি যদি যে কোনো জায়গা থেকে একটু মাটি তুলে নিয়ে হাতে চিপি, আমার হাত থেকে ফোঁটা ফোঁটা রক্ত বের হবে। এই রক্তের ঋণ তোমাদের শোধ করতে হবে। আমাদের বাংলাদেশটি যেভাবে বঙ্গবন্ধু স্বপ্নে দেখেছিলেন, যেভাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী স্বপ্ন দেখেন, যেমন করে মুক্তিযুদ্ধের প্রজন্ম যেভাবে স্বপ্ন, মুক্তিযোদ্ধারা যেরকম বাংলাদেশের স্বপ্ন দেখে, তোমাদের উপর দায়িত্ব, তোমাদেরকে সেই বাংলাদেশ গড়ে তুলতে হবে।